আসসালামু আলাইকুম। আজকে এমন একটি হোয়াটসঅ্যাপ আর্নিংয়ের সাইট নিয়ে কথা বলবো, যেখানে আপনি প্রতি রেফারে একশো আঠারো টাকা করে পাবেন। তো সময়ের পরিবর্তনে রেফারে বোনাসটা বাড়তেও পারে, কমতেও পারে, এটা আপনারা দেখে নেবেন, কোনো সমস্যা নেই। সো আজকের ওয়েবসাইটের লিঙ্ক পাওয়ার জন্য প্রথম আমার ইউটিউবের প্রোফাইলে চলে আসবেন। ওকে, প্রোফাইলে আসার পর আপনার সামনে সেম এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এবার আপনি এখান থেকে জাস্ট মোর বাটনে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। উপর থেকে মাই টেলিগ্রাম চ্যানেল, এখানে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। সো টেলিগ্রাম চ্যানেলে যাওয়ার সাথে সাথে লিঙ্কটি পেয়ে যাবেন। জাস্ট রেজিস্ট্রেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। ওকে, লিঙ্কে ক্লিক করার পর একটু লোড নিবে, তারপর আপনার সামনে সেম এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। সো এই মুহূর্তে দেখতে পারতেছেন রেফার বোনাস কিন্তু একশো আঠারো টাকা আছে। তো আপনি এখান থেকে নিচে দেখতে পারবেন মি নামের একটা অপশন আছে, জাস্ট এই মি নামের অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আপনি এখানে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে লগ ইন আর একটা সাইন আপ। সো আপনি এখান থেকে সাইন আপ বাটনে একটা ক্লিক করে দিবেন। তো সাইন আপ বাটনে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেওয়ার পর আপনার সামনে সেম এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। সো আপনি এখানে দুইটি মাধ্যমে অ্যাকাউন্ট করতে পারবেন, একটা ইমেল আর একটা ফোন নাম্বার। সো আমি এখানে ইমেল দিয়ে অ্যাকাউন্ট করবে। তো প্রথমে আপনাকে একটা ইমেল দিতে হবে, তারপরে সেম পাসওয়ার্ড দিতে হবে, সেম পাসওয়ার্ড আবার নিচেও বসাই দিতে হবে। তো এর মানে হচ্ছে দুইটা পাসওয়ার্ড একই দিতে হবে। তারপর এখান থেকে সাইন আপ বাটনে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ওকে, সব কিছু বসিয়ে সাইন আপ বাটনে ক্লিক করার সাথে সাথে সেম এরকম একটা অপশন চলে আসবে। তো আপনি এখান থেকে অ্যাকাউন্ট করার সাথে সাথে এগারো টাকা বা বারো টাকা, পনেরো টাকা এরকম বোনাস কিন্তু পেয়ে যাবেন। তো দেখতে পারতেছেন আমি অ্যাকাউন্ট করার সাথে সাথে এগারো টাকা বোনাস পেয়ে গেলাম। আচ্ছা, এখানে মূলত দুইটা কাজ। প্রথমে অ্যাকাউন্ট করার সাথে সাথে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করতে হবে, তারপরে আপনাকে রেফার করতে হবে, আদারওয়াইজ আপনি কিন্তু রেফার বোনাসটা পাবেন না। সো প্রথমেই হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করার জন্য নিচে একটা স্ক্যানারের মতো বাটন দেখতে পারতেছেন, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এইরকম ইন্টারফেস আসবে। সো নিচে দেখতে পারতেছেন লেখা আছে গেট ইনকাম, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এইরকম ইন্টারফেস আসবে। এখানে লেখা রয়েছে লিঙ্ক উইথ ফোন নাম্বার, এটার উপর একটা ক্লিক করে দিবেন। এবার আপনাকে এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে হবে না, প্লাস এইট এইট জিরো এটা বাংলাদেশি সংখ্যা, অটোমেটিক বসে থাকবে। জাস্ট আপনি ওয়ান থেকে নাম্বারটা দিয়ে গেট ওটিপিতে একটা ক্লিক করবেন। তারপরে তারা এখানে একটা কোড দিবে, এই কোডটাকে কপি করার অপশন নেই, যে কোডটা আসবে এটা দেখে দেখে আপনি হোয়াটসঅ্যাপে টাইপ করে দিবেন। ওকে, যারা নতুন আছেন কীভাবে হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করবেন জানেন না, তো এটার জন্য আপনি হোয়াটসঅ্যাপে চলে আসবেন। ওকে, হোয়াটসঅ্যাপে আসার পর ডান সাইডে দেখতে পারবেন থ্রি লাইন একটা অপশন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পারবেন লিঙ্ক ডিভাইস, এখানে একটা ক্লিক করে দিবেন। ওকে, তারপরে নিচ থেকে আবারও লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন, তারপরে ইউজ মোবাইল ডাটা, তারপরে ফোনের পাসওয়ার্ড বা ফিঙ্গার দিয়ে দিবেন। এবার নিচে দেখতে পারবেন ছোট করে লেখা আছে লিঙ্ক উইথ ফোন নাম্বার, এখানে ক্লিক করে যে কোডটা দিবে জাস্ট এই কোডটাকে এখানে বসিয়ে দিলেই আপনার এখানে নাম্বারটা অ্যাড হয়ে যাবে। ওকে, এবার আসেন এখান থেকে আপনি কিভাবে রেফার করবেন। সো রেফার করার জন্য এই যে দেখতে পারতেছেন ইনভাইট, একটু নিচে চলে আসবেন।
এই যে দেখেন ইনভাইট লেখা আছে, জাস্ট এই ইনভাইটের উপরে একটা ক্লিক করে দিবেন। ওকে, যাদের রেফার করার মতো মানুষ নেই তারা কিভাবে একই ফোনে দশটা বিশটা পঞ্চাশটা রেফার করতে পারবেন এটা নিয়ে আমার টেলিগ্রাম চ্যানেলে ভিডিও দিব, কারণ এই ভিডিওতে কথা বললে ইউটিউব আমার এই ভিডিও স্ট্রাইক দিয়ে ডিলিট করে দিবে, কারণ আগে দুই তিনটা ভিডিওতে সেম একই সমস্যা হয়েছে। তো রেফার করার জন্য এখানে একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে। তো দেখতে পারতেছেন এখানে আপনার দুইটা অপশন আসছে। তো একটা হচ্ছে রেফার কোড, আর একটা সরাসরি এই যে এই জায়গায় ক্লিক করলে আপনি রেফার করতে পারবেন, অথবা এই যে টেলিগ্রাম এখানে ক্লিক করে সরাসরি রেফার লিঙ্কটাকে আপনি দিতে পারবেন। ওকে, আপনি এইভাবে রেফার করবেন। এবার আসেন রেফারের টাকাটা অ্যাড হবে কীভাবে। আপনি যাকে রেফার করবেন সে যদি চব্বিশ ঘন্টা হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট রাখে তাহলে আপনি সেখান থেকে ফিফটি পার্সেন্ট পাবেন, আরও চব্বিশ ঘন্টা রাখলে তারপরে বিশ পার্সেন্ট পাবেন। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, এবার নিচ থেকে দেখতে পারবেন মি অপশন, আবার এই মি অপশনে চলে আসবেন। ওকে, এবার উইথড্র করার জন্য জাস্ট উইথড্র বাটনে একটা ক্লিক করে দিবেন। সো উইথড্র বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। সেখানে মিনিমাম উইথড্র হচ্ছে তিনশো উননব্বই টাকা এবং সরি মিনিমাম উইথড্র হচ্ছে দুইশো উনষাট টাকা, তারপরে তিনশো উননব্বই টাকা, তারপরে ছয়শো উনষাট টাকা। আপনি জাস্ট এখান থেকে please add back add bank এখানে ক্লিক করে আপনার একটা বিকাশ বা নগদ অ্যাকাউন্ট আপনি কানেক্ট করে নেবেন। এটা সবাই পারবেন। উপর থেকে যে কোনো বিকাশ নগদ সিলেক্ট করবেন, তারপরে হচ্ছে নিচ থেকে হোল্ড নাম অর্থাৎ বিকাশে বা নগদে যে নাম দিয়েছেন ওটা দিবেন, তারপরে ফোন নাম্বার দিবেন, তারপরে সেভ অপশানে ক্লিক করলে হয়ে যাবে। সো এইভাবে মূলত আপনারা কাজ করবেন। সো টিপস শেখার জন্য কিভাবে বেশি বেশি এক ফোনে রেফার করতে পারবেন এটার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।